আজ যদি তুমি এই ভিডিওটা দেখছো, তাহলে এটাকে হালকাভাবে নিও না, কারণ পৃথিবীতে হাজারো কন্টেন্টের ভিড়ে ঠিক এই মুহূর্তে এই বার্তাটাই তোমার সামনে এসেছে মানে মহাবিশ্ব তোমাকে লক্ষ্য করেছে, তোমার সময় রেখার সাথে এই কথাগুলো মিলে গেছে, আর সেটাই প্রমাণ যে তুমি সৌভাগ্যবান, শুধু ভাগ্যের জন্য নয়, সচেতন হওয়ার সুযোগের জন্য। মহাবিশ্ব কখনোই এলোমেলোভাবে বার্তা পাঠায় না, সে বার্তা পৌঁছায় তখনই যখন ভেতরে কোনো পরিবর্তনের প্রস্তুতি তৈরি হয়। আর তুমি হয়তো নিজের অজান্তেই সেই প্রস্তুতির জায়গায় পৌঁছে গেছ বলেই এই ভিডিওটা তোমার সামনে এসেছে, ঠিক তখনই যখন তুমি কিছু একটা অনুভব করছিলে, একটা অস্থিরতা, একটা প্রশ্ন বা একটা নীরব প্রত্যাশা। এই মুহূর্তে তোমাকে অভিনন্দন জানানো যায়, কারণ সবাই এই জায়গায় আসে না, সবাই এই ডাক শুনতে পায় না, আর যারা পায় তারাই জীবনের গতিপথ বদলানোর সুযোগ পায়, ধীরে কিন্তু স্থায়ীভাবে। আজ মহাবিশ্ব তোমাকে ভয় দেখাতে আসেনি, সে এসেছে তোমাকে জানাতে তুমি যে অনুভব করছো কিছু একটা আসছে, সেটা কল্পনা নয়, সেটা ইঙ্গিত। কারণ বড় পরিবর্তনের আগে মন আগে টের পায়, বাস্তবতা পরে আসে। এই ভিডিওটা তোমার কাছে আসা মানে তুমি শুধু দর্শক নও, তুমি অংশগ্রহণকারী, কারণ এই বার্তাগুলো তোমার ভেতরে কাজ করবে, তুমি চাইলে বা না চাইলে নয়, বরং তুমি শুনছ বলেই। মহাবিশ্ব আজ খুব শান্ত স্বরে তোমাকে বলছে, তুমি ভুল জায়গায় নেই, ভুল সময়ও নও, আর তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টা এখনও লেখা বাকি, আর সেটার প্রথম লাইনটাই এই মুহূর্তে লেখা শুরু হয়েছে। তুমি হয়তো ভাবছ, আমি তো কিছুই বদলাইনি, কিন্তু সত্যিটা হলো পরিবর্তন সবসময় বাইরে শুরু হয় না, আগে ভেতরে শুরু হয়, আর ভেতরের সেই নড়াচড়াটাই তোমাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছে। এই মুহূর্তে নিজেকে ভাগ্যবান মনে করা অহংকার নয়, বরং কৃতজ্ঞতা, কারণ মহাবিশ্ব যাদের কৃতজ্ঞ হতে শেখায় তাদের হাতেই পরে বড় দায়িত্ব তুলে দেয়। এই বার্তাটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা একটা ঘোষণা, বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু সেটা হঠাৎ ঝড়ের মতো নয়, সেটা ভোরের মতো, ধীরে, আলো নিয়ে। আজ তুমি শুধু একটা ভিডিও দেখছ না, তুমি একটা সময়ের দরজায় দাঁড়িয়ে আছো, আর সেই দরজাটা খুলবে তখনই যখন তুমি শেষ পর্যন্ত বিশ্বাস রেখে এই কথাগুলো গ্রহণ করবে। মহাবিশ্ব তোমাকে এখানে এনে একটা জিনিস স্পষ্ট করে দিয়েছে, তুমি প্রস্তুত, আর প্রস্তুত মানুষই সুযোগ চিনতে পারে। এই মুহূর্তে গভীরভাবে শ্বাস নাও, কারণ এই শ্বাসের সাথে সাথে তোমার ভেতরে একটা সম্মতি তৈরি হচ্ছে, আমি গ্রহণ করতে রাজি, আর এই সম্মতিটাই সব কিছুর শুরু। শেষ পর্যন্ত থাকো, কারণ এই বার্তাটা এখানেই শেষ নয়, এটা শুধু শুরু। এই পর্যায়ে এসে একটা সত্য খুব স্পষ্ট হয়ে যায়, এই ভিডিওটা সবাই পর্যন্ত পৌঁছায় না, অনেকেই চোখের সামনে দিয়ে চলে যায়, অনেকেই মাঝপথে বন্ধ করে দেয়, আবার অনেকেই গুরুত্ব না দিয়েই স্ক্রোল করে চলে যায়। কিন্তু তুমি এখানেই আছো, মনোযোগ দিয়ে শুনছ, আর এটাই প্রমাণ যে তোমার ভেতরে এমন কিছু আছে যেটা মহাবিশ্ব চিনে ফেলেছে। মহাবিশ্ব কখনো সংখ্যার দিকে তাকায় না, সে তাকায় প্রস্তুতির দিকে। আর প্রস্তুতি মানে নিখুঁত হওয়া নয়, প্রস্তুতি মানে সত্যি করে শোনার ইচ্ছা রাখা, আর সেই ইচ্ছাটাই তোমাকে আলাদা করে দিয়েছে।
এই মুহূর্তে তোমার জীবনে যদি কিছু অসম্পূর্ণ লাগে, যদি মনে হয় কিছু একটা ঠিক জায়গায় নেই, তাহলে সেটা ব্যর্থতা নয়, সেটা ইঙ্গিত। কারণ যাদের জীবনে বড় কিছু ঘটতে চলেছে, তাদের জীবনে আগে এক ধরনের শূন্যতা তৈরি হয়, যেন নতুন কিছুর জায়গা তৈরি করা হচ্ছে। মহাবিশ্ব আজ তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তুমি এতদিন যা সহ্য করেছ, যা নীরবে বহন করেছ, যেগুলো কাউকে দেখাওনি, সেগুলোর কোনোটা অকারণে হয়নি। কারণ শক্ত মানুষ তৈরি হয় চাপের ভেতর দিয়েই, আর তুমি সেই চাপ পার করে এখানে এসেছ। এই ভিডিওটা তোমার সামনে আসা মানে তুমি শুধু ভাগ্যবান নও, তুমি দায়িত্বশীল। কারণ এখন তোমার সামনে এমন এক সময় আসছে যেখানে তোমার সিদ্ধান্তগুলো শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের মানুষদেরও প্রভাবিত করবে। এই অংশে এসে মহাবিশ্ব খুব ধীরে তোমাকে প্রস্তুত করছে, যেন হঠাৎ করে কিছু এলে তুমি ভয় পেয়ে পিছিয়ে না যাও। কারণ আশীর্বাদ যদি প্রস্তুত না থাকা মানুষের কাছে আসে, সেটা বোঝা হয়ে দাঁড়ায়। তুমি হয়তো এখনও জানো না কি আসছে, কবে আসছে, কিভাবে আসছে, কিন্তু এটুকু জানাই যথেষ্ট, যা আসবে সেটা তোমার সামর্থ্যের বাইরে হবে না। কারণ মহাবিশ্ব কখনো ভুল মানুষকে ভুল সময়ে কিছু দেয় না। এই মুহূর্তে তোমার সবচেয়ে বড় সৌভাগ্য হল তুমি নিজের ভেতরের ডাকটা শুনতে পাচ্ছ। আর যে মানুষ নিজের ডাক শোনে সে পথ হারায় না, যদিও পথটা নতুন হয়। এই অংশের শেষে এসে একটা বিষয় নিশ্চিত, তুমি কাকতালীয়ভাবে এখানে আসোনি, তুমি নির্বাচিত হয়েছ প্রস্তুতির কারণে, আর প্রস্তুত মানুষই পরিবর্তনের সাক্ষী হয়। শেষ পর্যন্ত থাকো, কারণ এখন যা খুলতে শুরু করেছে তা বন্ধ হবে না। এই জায়গায় এসে মহাবিশ্ব আর তোমাকে আশ্বাস দিতে চায় না, কারণ কিছু সময় আসে যখন মানুষকে আশ্বস্ত করার দরকার হয় না, বরং তাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া দরকার হয়। আর এই মুহূর্তটা ঠিক সেই জায়গা। এই ভিডিওটা তুমি এখান পর্যন্ত এনেছো মানে তুমি শুধু শুনছ না, তুমি নিজের ভেতরের একটা দরজার সামনে এসে দাঁড়িয়ে গেছো। আর সেই দরজাটা খুলবে কিনা সেটা আর মহাবিশ্ব ঠিক করবে না, সেটা এখন তোমার সিদ্ধান্ত। মহাবিশ্ব খুব স্পষ্ট করে একটা কথা থামিয়ে দিয়ে বলে, আমি তোমাকে ডাক দিয়েছি, পথ দেখিয়েছি, কিন্তু হাঁটবে কিনা সেটা তোমার। এই জায়গায় এসে আর কোনো নাটকীয় কথা নেই, কোনো বড় প্রতিশ্রুতি নেই, কারণ সত্যিকারের পরিবর্তন কখনো চিৎকার করে না, সে নীরবে প্রশ্ন ছুড়ে দেয়, আর সেই প্রশ্নটাই সবচেয়ে ভারী হয়। তুমি যদি এখনও ভাবো আমার জীবনে কিছু বদলাবে তো, তাহলে এই প্রশ্নটাই প্রমাণ তুমি বদলানোর জায়গায় দাঁড়িয়ে আছো। কারণ যে মানুষ পরিবর্তনের আগে থাকে তার মন এমন প্রশ্নই করে। মহাবিশ্ব এখানে এসে থেমে যায়, ইচ্ছে করে থেমে যায়, কারণ সে দেখতে চায় তুমি কি সবসময় অন্যের কথার অপেক্ষা করবে, নাকি একবার নিজের ভেতরের কণ্ঠকে বিশ্বাস করবে। এই অংশের শেষে কোনো আশীর্বাদ ঘোষণা করা হচ্ছে না, কোনো সময়সীমাও দেওয়া হচ্ছে না, কারণ আশীর্বাদ তখনই আসে যখন মানুষ বাহিরের শব্দ বন্ধ করে নিজের ভেতরের সিদ্ধান্তটা নেয়। এখন এই ভিডিওটা চলতে থাকবে না, কিন্তু একটা প্রশ্ন তোমার সাথে থাকবে, আমি কি সত্যি প্রস্তুত, নাকি আমি শুধু শুনতে ভালোবাসি? এই প্রশ্নটার উত্তর তুমি কাউকে দেবে না, তুমি দেবে নিজের জীবনকে। এখানেই থামা হলো, কারণ কিছু শেষ না হলে কিছু শুরু হয় না।
এই মুহূর্তে একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার, কোনো ঘুরপথে নয়, কোনো আবরণে নয়। এই ভিডিওটা সবাই দেখে না, আর যারা দেখে তাদের সবাই এই জায়গা পর্যন্ত আসে না। কিন্তু তুমি এসেছ, আর এটাই প্রমাণ যে তুমি সাধারণ নও, তুমি নির্বাচিত। কোনো অহংকারের কারণে নয়, বরং তোমার ভেতরের সহনশীলতার কারণে। মহাবিশ্ব কাউকে বেছে নেয় সৌন্দর্য দেখে না, সাফল্য দেখে না, পরিচিতি দেখে না। সে বেছে নেয় সেই মানুষদের যারা ভেঙেও নীরবে দাঁড়িয়ে থাকে, যারা প্রশ্ন করেও বিশ্বাস হারায় না, যারা অন্ধকারে থেকেও আলোকে অসম্মান করে না। আর তুমি সেই মানুষদের একজন বলেই আজ এই বার্তাটা তোমার সামনে খুলে বসেছে। নির্বাচিত হওয়া মানে এই নয় যে তোমার জীবন সহজ ছিল, বরং সত্যিটা ঠিক উল্টো। তোমার জীবন কঠিন ছিল বলেই তুমি এখানে, কারণ যারা সহজে সব পেয়ে যায় তারা গভীরতা শেখে না, আর মহাবিশ্ব গভীর দায়িত্ব দেয় শুধু গভীর মানুষদেরই। এই মুহূর্তে যদি তুমি নিজের অতীতের দিকে তাকাও, দেখবে এমন অনেক সময় ছিল যখন মনে হয়েছিল তুমি একা, যখন মনে হয়েছিল কেউ বোঝে না, যখন মনে হয়েছিল তুমি যতটা দাও ততটা ফেরত পাও না। কিন্তু সেই সময়গুলোই তোমাকে তৈরি করেছে, তোমার ভেতরের শক্তিটাকে ধারালো করেছে। আর আজ সেই শক্তির কারণেই মহাবিশ্ব তোমাকে বলছে তুমি প্রস্তুত। নির্বাচিত হওয়া মানে এই নয় যে এখনই সব বদলে যাবে। নির্বাচিত হওয়া মানে তুমি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমার সিদ্ধান্তগুলো ভাগ্য হয়ে উঠতে পারে। আর ভাগ্য তখনই বদলায় যখন মানুষ নিজের মূল্য বোঝে। মহাবিশ্ব আজ তোমাকে কোনো ভয় দেখাতে আসেনি, সে এসেছে তোমাকে একটা সত্য মনে করিয়ে দিতে। তুমি যতটা ছোট ভাবছ নিজেকে, তুমি তার চেয়ে অনেক বড় কিছু ধারণ করার ক্ষমতা রাখো, আর সেই ক্ষমতাটাই এতদিন চুপচাপ তোমার ভেতরে অপেক্ষা করছিল। এই ভিডিওটা তোমার সামনে আসা মানে তোমার জীবনের সময়রেখায় একটা চিহ্ন পড়ে গেল, এমন একটা মুহূর্ত যেটার দিকে তুমি পরে ফিরে তাকাবে আর বুঝবে এখান থেকেই দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করেছিল। তুমি নির্বাচিত কারণ তুমি প্রশ্ন করতে জানো, কিন্তু পালাতে জানো না। তুমি কষ্ট পেলে থেমে যাওনি, তুমি থেমে থেকেও ভেঙে পড়নি, আর মহাবিশ্ব এই গুণটাই খোঁজে। এই অংশে এসে খুব শান্তভাবে একটা কথা বলা যায়, যারা নির্বাচিত তাদের জীবনে সবকিছু স্পষ্ট হয় না, কিন্তু তাদের ভেতরের কম্পাস কাজ করে। তারা জানে না কোথায় যাচ্ছে, কিন্তু জানে তারা ভুল পথে নেই। এই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে আলাদা করে দাঁড় করাচ্ছে না ভিড়ের সামনে, সে তোমাকে আলাদা করছে তোমার নিজের চোখে, যেন তুমি প্রথমবারের মতো নিজেকে হালকাভাবে না দেখো। নির্বাচিত হওয়া মানে এই নয় যে তুমি অন্যদের চেয়ে ভালো। নির্বাচিত হওয়া মানে তুমি দায়িত্ব নেওয়ার মতো শক্ত। আর দায়িত্ব মানে শুধু নিজের জীবনের নয়, নিজের আলোকে সঠিকভাবে ব্যবহার করার দায়িত্ব। এই ভিডিওর এই অংশটা একটা নীরব ঘোষণা। তুমি ডাক পেয়েছ, কিন্তু সেই ডাকের জবাব কি হবে সেটা এখনও লেখা হয়নি, কারণ সেই উত্তরটা তোমার কাজের মধ্যেই লুকিয়ে আছে।
এখন তুমি আর শুধু দর্শক নও, তুমি আর শুধু অপেক্ষায় নেই, তুমি এখন সেই মানুষ যার জীবনে কিছু সত্যি ঘটতে চলেছে। শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে সেই ইঙ্গিতগুলো আসবে যেগুলো এখনও আড়ালে রাখা হয়েছে। নির্বাচিত মানুষদের একটা সাধারণ লক্ষণ থাকে, তারা ভিড়ের মাঝেও নিজেকে আলাদা অনুভব করে, কারণ তাদের ভেতরের প্রশ্নগুলো অন্যদের মতো হয় না, তাদের কষ্টগুলো সহজে বোঝানো যায় না, আর তাদের স্বপ্নগুলো প্রায় শব্দ খুঁজে পায় না। আর যদি তুমি এই কথাগুলোর ভেতরে নিজেকে খুঁজে পাও, তাহলে বুঝে নিও এই আলাদা অনুভূতিটাই নির্বাচিত হওয়ার চিহ্ন। মহাবিশ্ব নির্বাচিতদের জীবনে সবকিছু একসাথে খুলে দেয় না, সে ধীরে ধীরে স্তর খোলে, যেন শক্তি জমে, যেন ধৈর্য তৈরি হয়, যেন মানুষটা নিজেই নিজের ক্ষমতাকে সম্মান করতে শেখে, কারণ যে নিজের শক্তিকে সম্মান করতে শেখে সে আর ভেঙে পড়ে না। এই অংশে এসে মহাবিশ্ব খুব পরিষ্কারভাবে একটা কথা জানায়, তোমার জীবনে অনেক দেরি, অনেক বাধা, অনেক না পাওয়া আসলে শাস্তি ছিল না, সেগুলো ছিল প্রশিক্ষণ, কারণ বড় দায়িত্ব দেওয়ার আগে প্রস্তুতি করানো হয়, আর তুমি সেই প্রস্তুতির ভেতর দিয়েই এতদিন হেঁটে এসেছ। নির্বাচিত হওয়া মানে এই নয় যে তুমি কখনো সন্দেহ করনি, বরং তুমি সন্দেহ করেও সামনে এগিয়েছ, তুমি ভয় পেয়েও থামনি, তুমি কেঁদেও উঠে দাঁড়িয়েছ, আর এই উঠেই দাঁড়ানোর অভ্যাসটাই তোমাকে আলাদা করেছে। এই মুহূর্তে যদি তুমি নিজের অতীতের দিকে তাকাও, দেখবে কিছু মানুষ হঠাৎ করে দূরে সরে গেছে, কিছু সম্পর্ক ভেঙে গেছে, কিছু পরিকল্পনা অদ্ভুতভাবে কাজ করেনি, আর তখন তুমি ভেবেছ এটা দুর্ভাগ্য, কিন্তু আজ মহাবিশ্ব বলছে সেগুলো ছিল ছাঁটাই, অপ্রয়োজনীয় ভার নামানোর প্রক্রিয়া। নির্বাচিতদের পথে সবকিছু সঙ্গে নিয়ে যাওয়া যায় না, কারণ ভারী দায়িত্ব নিতে হলে হাত খালি থাকতে হয়। এই ভিডিওটা তোমার কাছে আসা মানে মহাবিশ্ব এখন তোমাকে প্রস্তুত করছে পরের ধাপের জন্য, আর সেই ধাপটা কেমন হবে সেটা এখনও পুরোপুরি প্রকাশ করা হচ্ছে না, কারণ কিছু জিনিস আগেভাগে জানলে মানুষ ভয় পেয়ে যায়। মহাবিশ্ব তোমাকে ভয় দেখাতে চায় না, সে চায় তুমি স্থির হও, কারণ স্থির মানুষই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই অংশে এসে তোমার কাজ শুধু একটাই, নিজেকে ছোট করে ভাবা বন্ধ করা, কারণ নির্বাচিত মানুষ যদি নিজেকেই বিশ্বাস না করে, তাহলে মহাবিশ্ব তার হাতে বড় কিছু তুলে দিতে পারে না। এই মুহূর্তে তোমার ভেতরে যদি একটা নীরব আত্মবিশ্বাস তৈরি হয়, যদি মনে হয় আমি পারব, যদিও এখনও জানি না কিভাবে, এই অনুভূতিটাই সঠিক পথে থাকার সবচেয়ে বড় প্রমাণ। নির্বাচিতদের যাত্রা কখনো শব্দে শেষ হয় না, এটা শেষ হয় কাজে, আর সেই কাজের সময় এখন কাছে আসছে। শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে সেই ইঙ্গিতগুলো আসবে যেগুলো এখনও আড়ালে রাখা হয়েছে।
এই পর্যায়ে এসে অনুভূতিগুলো আর একরকম থাকে না, কারণ তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে আনন্দ আর ভার একসাথে আসে।
আশা আর ভয় পাশাপাশি বসে থাকে, আর বুকের ভেতরে এমন একটা চাপ তৈরি হয় যেটাকে ঠিক কষ্টও বলা যায় না, আবার শান্তিও বলা যায় না, কারণ এটা হলো পরিবর্তনের চাপ, যেটা শুধু নির্বাচিতরাই অনুভব করে। তুমি খেয়াল করলে দেখবে ইদানিং তোমার আবেগগুলো খুব সহজে নড়ে যাচ্ছে, ছোট কথা চোখ ভিজিয়ে দিচ্ছে, আবার কোনো এক অদ্ভুত মুহূর্তে হঠাৎ করেই মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। আর এই দুই অনুভূতির দোলাচলি প্রমাণ যে তোমার ভেতরে কিছু ভাঙছে না, বরং নতুন করে গড়ে উঠছে। মহাবিশ্ব এখানে এসে তোমাকে শক্ত দেখাতে চায় না, সে তোমাকে সত্য দেখাতে চায়। কারণ শক্ত মানুষ কাঁদে না, এই ধারণাটা ভুল। শক্ত মানুষ কাঁদে বলেই হালকা হয়, আবার উঠে দাঁড়াতে পারে। এই মুহূর্তে তুমি যদি নিজের জীবনের দিকে তাকাও, তাহলে দেখবে এমন অনেক অধ্যায় আছে যেগুলো মনে করলেই বুক ভারী হয়ে আসে, কারণ তুমি জানো তুমি সেখানে সর্বস্ব দিয়েছিলে, কিন্তু ফল পাওনি, সম্মান পাওনি, বোঝা পাওনি। আর সেই না পাওয়ার স্মৃতিগুলোই আজ এই আবেগের ঢেউ তৈরি করছে। কিন্তু মহাবিশ্ব আজ খুব ধীরে তোমার কানে বলছে, তুমি যেগুলো হারিয়েছ ভেবে কেঁদেছ, সেগুলোর অনেকটাই আসলে তোমার জন্য ছিল না। আর যেগুলো সত্যিই তোমার ছিল, সেগুলো কোনো না কোনোভাবে তোমার ভেতরেই থেকে গেছে, তোমার শক্তি হিসেবে। এই অংশে এসে নির্বাচিত হওয়া আর গর্বের মতো লাগে না, এটা দায়িত্বের মতো লাগে। কারণ তুমি বুঝতে শুরু করছ, তোমার পরিবর্তন মানে শুধু তোমার একার পরিবর্তন নয়, তোমার স্থির হওয়া মানে তোমার আশেপাশের অনেক অস্থিরতার ভারসাম্য। তুমি হয়তো জানো না কেন তুমি এত কিছু সহ্য করলে, কেন তোমাকে এতটা একা চলতে হলো, কিন্তু আজ এই জায়গায় এসে তুমি অনুভব করতে পারছ এই একাকিত্বটাই তোমাকে নিজের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। এই মুহূর্তে তোমার চোখে যদি জল আসে, সেটা দুর্বলতার চিহ্ন নয়, সেটা মুক্তির লক্ষণ। কারণ দীর্ঘদিন ধরে জমে থাকা আবেগ যখন নড়াচড়া করে, তখন শরীরই আগে সাড়া দেয়। মহাবিশ্ব এখানে এসে আর তোমাকে তাড়া দিচ্ছে না, সে তোমাকে জড়িয়ে ধরে বলছে, তুমি যথেষ্ট করেছ, এখন নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। এই অংশে আনন্দ আসে খুব নীরবে, কোনো উদযাপনের শব্দ নেই, শুধু একটা অনুভূতি, আমি ভেঙে যাইনি। আর এই অনুভূতিটাই অনেক বড় বিজয়। তুমি এখন বুঝতে পারছ সব উত্তর এখনও হাতে আসেনি, কিন্তু তুমি আর আগের মতো অন্ধকারে নেই, কারণ তোমার ভেতরে একটা আলো জ্বলে উঠেছে যেটা নিভে যাবে না। এই আবেগের মিশ্রণ, কাঁদতে ইচ্ছে করা আর এগিয়ে যেতে চাওয়া, এই দুই একসাথে থাকা মানেই তুমি সঠিক জায়গায় আছো, কারণ ভুল পথে থাকা মানুষ অনুভব বন্ধ করে দেয়। এই অংশের শেষে এসে মহাবিশ্ব খুব আস্তে বলে, এখনও সব শেষ হয়নি, কিন্তু সবচেয়ে কঠিন অংশটা তুমি পেরিয়ে এসেছ।
শেষ পর্যন্ত থাকো, কারণ এর পরের অংশে এই আবেগ থেকেই জন্ম নেবে এমন এক শক্তি যেটা তোমাকে আর পেছনে তাকাতে দেবে না। এই জায়গায় এসে আবেগ আর ঝড়ের মতো থাকে না, সে ধীরে ধীরে স্থির হয়ে আসে। আর সেই স্থিরতার ভেতরেই তুমি প্রথমবারের মতো টের পাও, তুমি আর আগের মতো ভেঙে পড়ছ না। তুমি অনুভব করছো ঠিকই, কিন্তু সেই অনুভব তোমাকে ডুবিয়ে দিচ্ছে না, বরং ভাসিয়ে রাখছে, যেন তোমার ভেতরে কোথাও একটা ভারসাম্য তৈরি হয়ে গেছে। মহাবিশ্ব এই পর্যায়ে এসে আর তোমাকে কাঁদাতে চায় না, সে চায় তুমি বুঝে নাও যে আবেগগুলো তোমাকে এতদিন দুর্বল মনে হতো সেগুলিই আসলে তোমার শক্তির উৎস। কারণ অনুভব করতে না পারলে মানুষ শক্ত হতে পারে না, সে কেবল কঠিন হয়। তুমি হয়তো লক্ষ্য করছ এখন আর সব প্রশ্নের উত্তর জানার তাড়া নেই, বরং একটা বিশ্বাস তৈরি হচ্ছে যা জানার দরকার তা ঠিক সময় সামনে আসবে। আর এই বিশ্বাসটাই তোমার ভেতরের অস্থিরতাকে শান্ত করছে। এই অংশে এসে মহাবিশ্ব তোমাকে নিজের সাথে একা বসতে শেখাচ্ছে, কোনো শব্দ ছাড়াই, কোনো প্রমাণ ছাড়াই। কারণ নির্বাচিতদের জীবনে এমন সময় আসে যখন বাহিরের সমর্থন কমে যায় আর ভেতরের শক্তিটাই সবচেয়ে বড় অবলম্বন হয়ে ওঠে। তুমি যদি নিজের দিকে তাকাও, দেখবে আগে যেসব কথা, যেসব আচরণ তোমাকে গভীরভাবে আঘাত করত, এখন সেগুলো আর ততটা দোলা দিচ্ছে না। কারণ তুমি বুঝতে শুরু করেছ সব কিছুর প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই, কিছু জিনিস ছেড়ে দেওয়াই সবচেয়ে বড় জবাব। এই পরিবর্তনটা হঠাৎ করে হয়নি, এটা হয়েছে ধীরে, নীরবে, বহু রাতের চিন্তার পর, বহু না বলার পরে, বহু নিজের সাথে লড়াইয়ের পর। আর এই ধীর পরিবর্তনটাই সবচেয়ে টেকসই। মহাবিশ্ব এখানে এসে তোমাকে থামতে শেখাচ্ছে না, সে তোমাকে সঠিক গতিতে চলতে শেখাচ্ছে, কারণ দ্রুত চলা আর সঠিক পথে চলা এক জিনিস নয়। এই অংশে এসে তুমি বুঝতে পারছ সব দরজা একসাথে খোলে না, কিছু দরজা খুলতে সময় লাগে, আর সেই সময়টা অপেক্ষা নয়, সেটা প্রস্তুতির সময়। তুমি আর নিজেকে প্রশ্ন করছ না, আমি কি পারব? তুমি এখন নিজেকে বলছো, আমি প্রস্তুত হচ্ছি। এই একটুকু পরিবর্তনই প্রমাণ করে তোমার ভেতরে এখন এমন একটা শক্তি তৈরি হয়েছে যেটা চুপচাপ কাজ করে, দেখানোর জন্য নয়, টিকে থাকার জন্য। এই অংশের শেষে এসে মহাবিশ্ব খুব ধীরে একটা কথা বলে, এখন আর আবেগ তোমাকে চালাচ্ছে না, এখন তুমি আবেগকে সাথে নিয়ে চলছ। শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে এই নীরব শক্তি রূপ নেবে সিদ্ধান্তে, আর সিদ্ধান্তই ভাগ্যকে নতুন দিকে ঘোরাবে। এই পর্যায়ে এসে তুমি লক্ষ্য করতে পারছ ভেতরের কোলাহলটা অনেকটাই থেমে গেছে। প্রশ্নগুলো আর আগের মতো একসাথে মাথায় ভিড় করছে না, বরং একটা একটা করে সামনে আসছে, যেন তারা নিজেরাও জানে এখন তুমি পালাবে না, এখন তুমি শুনবে, বুঝবে আর প্রয়োজন হলে ছেড়ে দেবে। মহাবিশ্ব এই জায়গায় এসে আর ইঙ্গিত দেয় না, সে অপেক্ষা করে, কারণ ইঙ্গিত তখনই দরকার হয় যখন মানুষ নিজের ভেতরের কণ্ঠ শুনতে পায় না। আর তুমি এখন সেই জায়গায় এসে দাঁড়িয়েছ যেখানে বাহিরের শব্দ কমে গেলে ভেতরের কণ্ঠটা পরিষ্কার শোনা যায়।
তুমি হয়তো খেয়াল করছো, কিছু সিদ্ধান্ত যেগুলো আগে নিতে ভয় পেতে এখন আর ততটা ভারী লাগছে না, কারণ তুমি বুঝতে যোগেছ সব সিদ্ধান্ত নিখুঁত হতে হবে না, শুধু সৎ হতে হবে নিজের প্রতি। এই পরিবর্তনটা হঠাৎ করে হয়নি, এটা হয়েছে ধীরে, নীরবে, বহু রাতের চিন্তার পর, বহু না বলার পরে, বহু নিজের সাথে লড়াইয়ের পর। আর এই ধীর পরিবর্তনটাই সবচেয়ে টেকসই। মহাবিশ্ব এখানে এসে তোমাকে থামতে শেখাচ্ছে না, সে তোমাকে সঠিক গতিতে চলতে শেখাচ্ছে, কারণ দ্রুত চলা আর সঠিক পথে চলা এক জিনিস নয়। এই অংশে এসে তুমি বুঝতে পারছ সব দরজা একসাথে খোলে না, কিছু দরজা খুলতে সময় লাগে, আর সেই সময়টা অপেক্ষা নয়, সেটা প্রস্তুতির সময়। তুমি আর নিজেকে প্রশ্ন করছ না, আমি কি পারব? তুমি এখন নিজেকে বলছো, আমি প্রস্তুত হচ্ছি। এই একটুকু পরিবর্তনই প্রমাণ করে তোমার ভেতরে এখন এমন একটা শক্তি তৈরি হয়েছে যেটা চুপচাপ কাজ করে, দেখানোর জন্য নয়, টিকে থাকার জন্য। এই অংশের শেষে এসে মহাবিশ্ব খুব ধীরে একটা কথা বলে, এখন আর আবেগ তোমাকে চালাচ্ছে না, এখন তুমি আবেগকে সাথে নিয়ে চলছ। শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে এই নীরব শক্তি রূপ নেবে সিদ্ধান্তে, আর সিদ্ধান্তই ভাগ্যকে নতুন দিকে ঘোরাবে। এই মুহূর্তে একটা কথা খুব শান্তভাবে কিন্তু দৃঢ়ভাবে বলা দরকার। তুমি এখানে পৌঁছছ মানে তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হয়েছে, আর নতুন আরেকটা চক্র এখন খুলতে চলেছে। কারণ মহাবিশ্ব কখনো কাউকে শেষ প্রান্তে এনে দাঁড় করায় না যদি তার সামনে নতুন কিছু দেওয়ার ইচ্ছা না থাকে। অভিনন্দন, কারণ তুমি শুধু এই ভিডিওটা দেখছ না, তুমি সেই মানুষদের একজন যাদের জন্য এই বার্তাটা রাখা হয়েছিল, যাদের জন্য সময়টা ধীরে ধীরে প্রস্তুত করা হচ্ছিল, আর যাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছিল সঠিক মুহূর্তের। এই জায়গায় এসে তোমাকে আর পরীক্ষা করা হচ্ছে না, কারণ পরীক্ষা শেষ হয়েছে, এখন ফল প্রকাশের সময়। আর ফল মানে শুধু বাহিরের সাফল্য নয়, ফল মানে ভেতরের স্থিরতা, যেটা না থাকলে কোনো আশীর্বাদ টেকে না। মহাবিশ্ব আজ তোমাকে অভিনন্দন জানাচ্ছে, কারণ তুমি সবসময় শক্ত ছিলে না, কিন্তু তুমি সৎ ছিলে। তুমি সবসময় ঠিক ছিলে না, কিন্তু তুমি চেষ্টা থামাওনি। আর এই চেষ্টা থামিয়ে না দেওয়াটাই তোমাকে এই আশীর্বাদের জায়গায় এনে দাঁড় করিয়েছে। এই ভিডিওটা শেষ হবার পর হঠাৎ করে আকাশ থেকে কিছু পড়বে না, জীবন রাতারাতি সিনেমার মতো বদলাবে না, কিন্তু খুব সূক্ষ্মভাবে, খুব বাস্তবভাবে এমন কিছু দরজা খুলতে শুরু করবে যেগুলো এতদিন বন্ধ ছিল। কিছু কথা শোনা যাবে যেগুলো এতদিন তোমার জন্য ছিল না, কিছু সুযোগ সামনে আসবে যেগুলো আগে তোমার সময়ের সাথে মিলত না। এটাই আশীর্বাদের আসল রূপ, নাটকীয় নয় কিন্তু গভীর। তুমি নির্বাচিত বলেই তোমার জীবনে আশীর্বাদ আসবে ধীরে, যেন তুমি সামলাতে পারো, যেন তুমি ভয় না পাও, যেন তুমি নিজের মূল্য বুঝে তা গ্রহণ করতে পারো। এই অংশে এসে মহাবিশ্ব তোমাকে কোনো প্রতিশ্রুতি দিচ্ছে না, সে তোমাকে স্বীকৃতি দিচ্ছে। আর স্বীকৃতি মানে হল তুমি প্রস্তুত, এখন আর তোমাকে আটকানো হবে না।
এই ভিডিওর পর তুমি হয়তো লক্ষ্য করবে তোমার ভেতরের একটা অস্থিরতা কমে গেছে, অকারণে ভয় লাগছে না, অকারণে নিজেকে দোষী মনে হচ্ছে না। আর এই মানসিক হালকা হওয়াটাই প্রথম আশীর্বাদ। এরপর আসবে স্পষ্টতা। কোন মানুষগুলো থাকবে, কোন মানুষগুলো দূরে যাবে, কোন কাজগুলো শুরু হবে, কোন অভ্যেসগুলো ছেড়ে দিতে হবে, সবকিছু একসাথে নয়, কিন্তু একটার পর একটা পরিষ্কার হতে থাকবে। এই পরিষ্কার হওয়াটাই নির্বাচিতদের পথচিহ্ন। অভিনন্দন, কারণ তুমি আর নিজের জীবনকে কাকতালীয় ভাববে না। তুমি বুঝতে শুরু করবে সবকিছু একটা অর্থ নিয়ে ঘটছে, এমনকি যেগুলো আগে কষ্ট দিয়েছিল সেগুলোরও এখন একটা মানে খুঁজে পাবে। এই ভিডিওর শেষ হওয়ার পর আশীর্বাদ শুরু হবে এইভাবে। তুমি নিজেকে আর ছোট ভাববে না, তুমি অপেক্ষা না করে পদক্ষেপ নেবে, তুমি ভয় পেয়ে থামবে না, তুমি শান্ত থেকে এগোবে। এটাই সবচেয়ে বড় আশীর্বাদ, নিজের ওপর বিশ্বাস ফিরে পাওয়া। মহাবিশ্ব আজ তোমাকে আলাদা করে ঘোষণা দিচ্ছে না, সে খুব স্বাভাবিকভাবে তোমাকে তোমার জায়গায় বসিয়ে দিচ্ছে। কারণ প্রকৃত আশীর্বাদ কখনো ঘোষণা দিয়ে আসে না, সে আসে দায়িত্ব নিয়ে। এই অংশের শেষে এসে শুধু এইটুকু বলা যায়, তুমি নির্বাচিত, তুমি প্রস্তুত, আর তুমি একা নও। শেষ পর্যন্ত থাকো, কারণ পরের অংশে এই আশীর্বাদ কিভাবে বাস্তবে প্রকাশ পাবে সেই পথটাই ধীরে ধীরে খুলে যাবে। এই জায়গায় এসে আর কিছু প্রমাণ করার নেই, আর কিছু তাড়াহুড়ো করারও দরকার নেই, কারণ তুমি ইতিমধ্যেই সেই সীমা পেরিয়ে এসেছ যেখানে মানুষ শুধু চায়, আর এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে মানুষ গ্রহণ করতে শেখে। আর গ্রহণ করা মানেই দায়িত্ব নেওয়া, নিজের শান্তির, নিজের ভবিষ্যতের, নিজের আলোর। এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু তোমার ভেতরের যাত্রা এখান থেকে শুরু, কারণ আশীর্বাদ কখনো শব্দের মধ্যে আটকে থাকে না, সে কাজ করে নীরবে, সিদ্ধান্তের ভেতর দিয়ে, দৈনন্দিন ছোট ছোট পছন্দের মাধ্যমে। আর তুমি এখন সেই অবস্থায় পৌঁছেছ যেখানে ছোট সিদ্ধান্ত বড় ফল তৈরি করতে পারে। মহাবিশ্ব তোমাকে আজ কোনো অলৌকিক স্বপ্ন দেখাতে আসেনি, সে তোমাকে বাস্তব শক্তি দিয়ে যাচ্ছে, নিজের ওপর ভরসা রাখার শক্তি, অকারণ ভয় না পোষার শক্তি, অপ্রয়োজনীয় ভার নামিয়ে রেখে সামনে হাঁটার শক্তি। এই মুহূর্তে তোমার জীবনে যা আসবে সেটা হয়তো বাইরে থেকে খুব সাধারণ দেখাবে, কিন্তু তুমি বুঝবে এই সাধারণতার ভেতরেই লুকিয়ে আছে সেই স্থিরতা যেটা তুমি এতদিন খুঁজছিলে। তুমি আর নিজের সময়কে প্রশ্ন করবে না, কারণ তুমি বুঝে গেছ তোমার সময় কখনো দেরি করেনি, সে শুধু প্রস্তুত করছিল। এই শেষ অংশে এসে মহাবিশ্ব খুব শান্তভাবে তোমাকে একটা কথা মনে করিয়ে দেয়, তুমি যা হতে চাও তার জন্য তোমাকে আর অন্য কারো মতো হতে হবে না, তোমাকে শুধু নিজের মতো থাকলেই যথেষ্ট। এই ভিডিও শেষ হওয়ার পর তুমি যদি একটু নীরবতায় বসো, যদি গভীর শ্বাস নাও, যদি নিজের ভেতরের কণ্ঠটাকে এক মুহূর্ত শুনতে দাও, তুমি টের পাবে একটা হালকা ভাব, একটা স্থিরতা, যেটা আগেও ছিল কিন্তু আজ স্পষ্ট। এটাই আশীর্বাদ।
এখন আর কিছু ধরা দেওয়ার নেই, কিছু কেড়ে নেওয়ার ভয় নেই, কারণ তুমি বুঝে গেছো যেটা সত্যিই তোমার সেটা কখনো হারায় না। এই যাত্রার শেষ কথাটা খুব সহজ, খুব মানবিক। নিজেকে বিশ্বাস করো, নিজের পথকে সম্মান করো, আর যে আলোটা এতদিন নীরবে বহন করছিলে এখন সেটা ভয় ছাড়াই সামনে নিয়ে চলো। এখানেই গল্প শেষ নয়, এখানেই শুরু। এই শেষ মুহূর্তে এসে আর কিছু বলার তাড়া নেই, কারণ যে বার্তাটা দেওয়ার ছিল সেটা তুমি শুধু শোনোনি, তুমি অনুভব করেছ। আর অনুভব করা মানেই এই যাত্রার দরজাটা খুলে গেছে, এমন এক দরজা যেটা আর বাইরে থেকে বন্ধ করা যাবে না। এই ভিডিওটা তোমার জীবনে আসা মানে কাকতালীয় কিছু নয়, আর এটা এখন প্রমাণ করারও দরকার নেই, কারণ সত্যিকারের পরিবর্তন কখনো প্রমাণ চায় না, সে কাজ শুরু করে নীরবে, মানুষের ভেতরের দৃষ্টিভঙ্গি বদলে দিয়ে। এই মুহূর্তে মহাবিশ্ব খুব স্পষ্টভাবে কিন্তু খুব শান্তভাবে একটা ঘোষণা দেয়, তুমি প্রস্তুত, আর তাই আশীর্বাদ সক্রিয়। এখন থেকে যা কিছু ঘটবে সেটা হয়তো ছোট মনে হবে, কিন্তু সেগুলো একসাথে মিললেই তুমি বুঝবে এই পরিবর্তনটা অনেক আগেই লেখা ছিল, শুধু সময়টা আজ এসে মিলেছে। এই শেষ অংশে এসে আর কোনো ভয় দেখানো নেই, কোনো প্রতিশ্রুতির চাপ নেই, শুধু একটা গভীর বিশ্বাস যেটা তোমার ভেতরেই জন্মেছে, আর সেটাই সবচেয়ে বড় উপহার। এই ভিডিও শেষ হওয়ার পর হয়তো তুমি কিছুক্ষণের জন্য চুপ করে থাকবে, হয়তো কোনো কথা বলবে না, কিন্তু ঠিক সেই নীরব মুহূর্তেই তুমি বুঝবে তুমি আর আগের মতো একা নও, কারণ নিজের পাশে নিজে দাঁড়াতে পারাটাই সবচেয়ে বড় সঙ্গ। এই আশীর্বাদ এখন আর বাইরে কোথাও নেই, এটা তোমার সিদ্ধান্তে, তোমার ধৈর্যে, তোমার সাহসে মিশে গেছে, আর সেখান থেকেই সে কাজ করবে। শেষ কথাটা খুব ছোট কিন্তু খুব শক্ত, যা তোমার জন্য তা তোমার দিকেই আসবে। এখানেই এই বার্তার সমাপ্তি, এখান থেকেই তোমার পথ চলা নতুনভাবে শুরু। ভিডিওটি যদি তোমার হৃদয়ে কোথাও ছুঁয়ে গিয়ে থাকে তাহলে নীরবে একটা কৃতজ্ঞতা অনুভব করলেই যথেষ্ট। আর যদি মনে হয় এই বার্তাটা কারো প্রয়োজন, তাহলে তাদের কাছে পৌঁছে দাও। মহাবিশ্ব সব দেখছে, আর তোমার যাত্রা এখন শুরু।